বিসমিল্লাহির রহমান। আমি এখন বলছি মায়ের গান। আমার নাম হলো আলাউদ্দিন। মা আমার সাধ না মিটিল, আশা না ফুরাইল, সকলে ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না ফুরাইল, সকলে ফুরায়ে যায় মা। এ পৃথিবী শুধু প্রাণ চাই মা, পৃথিবী শুধু প্রাণ চাই মা, সকলে ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না ফুরালো, সকলে ফুরায়ে যায় মা। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, পৃথিবীর কেউ ভালো বাসিতে জানে না, পৃথিবীর কেউ ভালো তো বাসে না, পৃথিবীর কেউ ভালো বাসিতে জানে না। যেথায় আছে শুধু মা ভালোবাসা বাসি, যেথায় আছে শুধু মা ভালোবাসা বাসি, সেটা যেতে প্রাণ চাই মা, সকলে ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না মিটিল, সকলে ফুরায়ে যায় মা। মা আমার সাধ না মিটিল, আশা না ফুরালো, সকলে ফুরায়ে যায় মা।
ধন্যবাদ যেটাকে উনি অনেক সুন্দর একটি মায়ের একটি গান পরিবেশন করলো। গানটা খুবই সুন্দর ছিল। আমার সাধনা মিটিল আশা না ফুরিল। যাই হোক, অনেক সুন্দর গান। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো এরকম গান আপনাদের আরো শোনাবো, যদি আপনারা যদি একটু আমাদের সাপোর্ট করেন তাহলে আমরা এরকম গান প্রতিনিয়ত আপনাদেরকে শোনাবো। তো অনেকেই আছেন যারা আমাদের জ্যাঠার গান খুবই পছন্দ করেন এবং শোনেন, তাদের যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো আপনারা দোয়া করবেন আমরা যেন সুন্দরভাবে আপনাদের মনের কামনা যেন পূর্ণ করতে পারতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।